গাছ, গাছে মানুষের কি কাজ করে আপনারা দেখতে পারবেন। আমি গাছের ভিডিও দিই, হ্যাঁ আমি ডেলি একটা করে গাছের ভিডিও দিই। এই দেখতেই পাচ্ছেন গাছ, সকাল সকাল অনেক মানুষ আমার বাড়ি আইছে ফাঁকে থেকে। এই যে গাছ দেখতে পাচ্ছেন, দেখেন গাছের অভাব নেই। তো ভাই আসলেও অনেকেই আমাকে রিকোয়েস্ট করে যে দাদা কবিরাজ সাহেব আপনি ডেলি একটা করে ভিডিও দিবেন। দেখেন আপনারা সুখে শান্তিতে আল্লাহ রাখুক, আপনাকে আমি দোয়া করি, আপনারা শুয়ে আছেন আর আমি গাছের তালাশে সকালে দেখেন আমি আইছি, এই গাছের ভিডিও দিব। আমি জানি মানুষের পাশে সারা জীবন থাকতে পারি, আমি জানি মানুষের সেবা করতে পারি। আমি সেক্ষেত্রে ডেলি এ গাছ বৃক্ষ তরুলতার ডেলি একটা করে ভিডিও আমি আপনাদের সম্মুখে ইনশাল্লাহ দেই, মানুষের রিকোয়েস্টে ইনশাল্লাহ দিব, যে দুদিন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে। তো ভাই আমি গরিব মানুষ, আমি খেতে কামারে আমি কাম করে খাই, আমি গাড়ির পিকআপে থাকি। ধরেন আমি যে কমো যে আমি চাকরি করি, চাকরি আছে তা না, মিছা কথা, আমি আসলে কাম করে খাই। তো এই কাম করে এত পরিশ্রম করে আপনাদের সম্মুখে ডেলি আমি একটা করে ভিডিও দিই আপনাকে রিকোয়েস্টে। তো ভাই আপনারা দয়া করে লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি ভালো ভালো ভিডিও দেব। আমি মাগনা চিকিৎসা করি সবারই, এই সবার কাছে আপনারা জিজ্ঞাসা করে দেখা পারবেন বা শোনা পারবেন। আমি একদম মাগনা চিকিৎসা করি। এই যে গাছ আমি আপনাদেরকে দেখাইতেছি, ইনশাল্লাহ দেখাবো। এই যে মাগনা চিকিৎসা, আমার বাড়িতে আসলে মাগনা চিকিৎসা করি। আপনার আইসা দেখেন, এই ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার থাকবে, নাম্বারে ফোন করবেন, হ্যাঁ হ্যাঁ ফোন করে আসবেন ইনশাল্লাহ। আপনাদের কোনো পাঁচ টাকা খরচা লাগবে না, আমি বাংলা চিকিৎসা করে দেবো। যে কোনো ধরনের ব্যায়াম থাক ইনশাল্লাহ, যেটা আমি জানি সেটা ইনশাল্লাহ আমি করে দেবো, যেটা আমি জানি না আপনাদেরকে আমি টাইম পাস করবো না, আমি বলে দেবো যেটা আমি পারলাম না। তো গাছ, আজকে একটা গাছ আপনাদেরকে দেখাইব আমি। মানুষের ছেলে বা মেয়ে স্কুলে যায় না, স্কুলে যায় না, অসুখ, তার মানে স্কুলে গেতে ঠাস করে পড়ে যায়, পড়বার বসলে টেবিলের উপরে ঠাস করে পড়ে যায়। সেক্ষেত্রে আজকে একটা গাছ আমি দেখাবো, ইনশাল্লাহ আর পড়ে যাব না। মানুষের কয় ভূত ধরছে, দৌড়াদৌড়ি করে, সেক্ষেত্রে একটা গাছ আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা নিজেই এ কাজ করতে পারবেন ইনশাল্লাহ। তো গাছ দেখিয়ে দিব আমি, দেখেন গাছটা কিন্তু ভুলেন না, বললে কিন্তু হবে না। যদি আপনারা ভুলে যান, গাছ না চেনেন, তাহলে আপনাদের কাজ হবে না। এই যে গাছ, এই যে গাছটা দেখছেন, এই গাছটা দেখেন, এই যে এই গাছটা চিনেন? এই যে এই গাছটা খুব খেয়াল করে দেখেন, এই গাছটা, এই গাছটা যদি আপনার ছেলে হয় বা মেয়ে হয়, যদি মানুষের কয় ভূত ধরছে, যদি ওই সিস্টেম করে, তাহলে এই গাছটা নিয়ে বিসমিল্লাহ রহমান রাহিম করে সকালে পুপ পেলে খাড়িয়ে উঠাইবেন। এই গাছটা, এই যে দে উঠিয়া এই গাছের শিকড় বিসমিল্লাহ রহমান রহিম কইয়ে এক নিয়ে এসে টান দিবেন, টান দিয়ে উঠিয়ে গলায় বান্ধা দিবেন, ইনশাল্লাহ সে ছেলে হোক আর মেয়ে হোক ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, যে এটাই গাছ আমি দেখিয়ে দিলাম, আবার দেখিয়ে দিতে দিতেছি। তো ভাই ভিডিও কাটাকাটি করবেন না, টানাটানি করবেন না, নাহলে কিছু বুঝতে পারবেন না, কবিরাজের বদনাম হবে, আপনাদের কাজ হবে না। তো ইনশাল্লাহ ভিডিওর নাম মান্না করি, আগামী দিন আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।